কোনো সমস্যা নেই।
তোর বাজাই গা উঠতে রিগা তুই যা কত কিছু কারণ গেল ফুচকা খাইতাম হাই, তুমি বুঝো না সেইটা।
এখন আর সেই সমস্যা নাই, দেশ হয়ে ওখানে এরকম হয়েছে ভাই।
তুমি তো রোমান্টিকটা মাথা যাইও না।
হ্যাঁ আমি তো ঠিকই বুঝছি, শহরে যাই না পরে আমার গার্মেন্টসে ভর্তি করে দিবা না?
হ্যাঁ হ্যাঁ, এখন
আমি যাইতাম না।
গার্মেন্টসে ভর্তি হয়ে দে, গার্মেন্টসে ভর্তি হয়ে দে নাকি মনে র শহর গেলে তাহলে ঘুরবাম আর খালি খাইয়াম, বুঝছো?
আপনারা ও আচ্ছা আচ্ছা, আপনার যে বাস্তির বিয়া ঠিক হয়েছে পরে এটা কি হচ্ছে?
অথবা হুন্টা দে না করতারি রিক্সা মিক্সা দিলে তো ঘুরতারবা, বুঝছো? সেইটা তো আল্লাহ তো অস্তানি সামর্থ্য দিছি।
ও ওই আলম ভাই কইছিন আর কি, আপনার বাস্তির বিয়া ঠিক হয়েছে।
ওইটা কপাল তো আমার হইতো না যে একটু মোটর সাইকেল দিয়ে ঘুরমু, বিয়ে ফিয়ে একটা মোটর সাইকেল থাকবো, ওইটা কপাল কি আমার হবো?
এইটা কপাল হইতো না তোমার বাইরে কই একটা কিনে দেল তো,
ও আলম ভাই কইছিন
হুম
তোমরা তোমার বাইরে তো কম আছে না অত সম্ভব, কই একটা কিনে দেল তো।
তো, আলম ভাই কইছিন।
আমরা
ব্যবসাটা করে যে তোমার বাইরে
ও আলম ভাইয়ের বলি হিরা বিয়া ঠিক হয়েছে শারমিনের লগে।
ব্যবসা যা হতেছে মনে হয় যে এই ব্যবসার মধ্যে তো অত অত টিয়া তোমার ভাইয়া দিলে না জানো এনতে তুমি কিছু দিলাম আমরা সেই তো আরো ঠিক।
ও না, তারা পছন্দ করে বলি। হ্যাঁ, বিয়া বলি
আর তোমার ভাই
শুনো
আগুয়াও গেছে।
কি কইয়াম আমরা কথা মাইনা নেই নাকি কি কইয়াম?
মানে নিউ ইয়র্ক আর না নিক, আমরা পলাই যাবো তাই
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এইটা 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 ধরলা কাজের
হ্যাঁ
আচ্ছা, ইনশাল্লাহ
কথা কইছো। হ্যাঁ পাল্লা কাজের কথা কইছো। আরে টেপটা বুদ্ধি আর না টেপ সাইডা দিছ একটা
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
একটা গান গাই।
গান কইবে? আচ্ছা গান কও একটা শুনি।
ইনশাল্লাহ দেহা হইব ইনশাল্লাহ, আপনার লগে সমস্যা নাই।
ও সোনা তুমি কেন বুঝো না, তোমায় কত ঘেন্না করি গো।
কি তুমি আমার ঘিন্না ওরা গান কই গান তাইছে তো এটা মনে হইতেছে যে তুমি আমার হাত কি
গান কি গাইছি গান?
ও আচ্ছা আচ্ছা,
ঘিন্না ওর।
তুমি এত শেষরা হইও না।
দেখ এটা লাগে তো মোবাইলে তো কই দিয়া হতো না আমার শেষ মানা কই যায় আমার না।
আরে মিয়া আমি কি বিয়া শাদি
এখন আরেকটা
হ্যাঁ
করবাম মিয়া?
গান আছে, যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে, যৌবনের ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালাইয়া।
আচ্ছা আচ্ছা, ওহন দে টিয়া দিতাম কইছিলাম, টিয়া বাবু তো টিয়া বাবু করছেন নাকি?
আচ্ছা ওইটা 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 গানের গীতটা বুদ্ধি ওর অত কণ্ঠ ভালো না তোমার, না গান শুনার মাল লাগা না কণ্ঠ তো বললা
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখে দে, আইতাছি আমি।
আমার কণ্ঠ ভালো না, কণ্ঠ ভালো না।
কণ্ঠ তোমরা কণ্ঠ তেলে অত মোটা কণ্ঠ তোমার
এটা কোনো এটা কোনো কথা হইলো, এটা কোনো কথা হইলো?
তেলে কত হয়েছে নাকি কিসে
আচ্ছা কোনো সমস্যা নেই।
মরে গেছে মরে গেছে তুত মারানি ভাই মার গেছে। আই গেছে কি গাড়ি দাঁড়াও আমার মাথায় যা। I high এই ব্যাপারটা মার গেছে মার গেছে গাড়ি হালাই তো মন হইছে না।
কিসে কিসে? এই এই দড়ি বানছে গেলা।
I high তুত মারানির বাচ্চা আমরা ধরতে।
আরে বদমাইশ, আরে আমারে তোমার গেলছি রে তুই,
হ্যাঁ এই বেটা আমার দেখ রে ফিরিতে ঘরটা আমার আর হ্যাঁ কাম ধরতে।
আমারে তোমার গেলছি রে।
হ্যাঁ হ্যাঁ এই কি আমি কি লাও
এই এই দেখো কি করছস দেখ।
এই খারাপ বেটি,
কি লাও এটা কি লাও? হ্যাঁ আমার
খারাপ বেটি কি হচ্ছে?
মা আমার হাত ভাঙ্গে গেলাইছে।
রোমান্টিক বাচ্চা আমার দে আমার সব বোনাস করছো আমার হ্যাঁ শয়তান না ইয়া
এই রে খারাপ বেটি করছে রাখি।
আমি কেন তুই কেন
করছো কি? হ্যাঁ
হেই বদমাইশ, লজ্জা সামনে রাস্তা কাটে বই তো।
কোন দিন
কেন গেলে গিয়া মধ্যে গেলে গিয়া
আমার গাড়ি দড়ি বানছিস আমার ফালাই দিছে।
হ্যাঁ বেটা আমি তো আমি তো গপতে হ্যাঁ গপ কোন যদি আমার বউ যদি আমার আমার ভালোবাসা মানুষটা যদি না যদি কই করছিস তো কিন্তু। হ্যাঁ
তোর কোনো লজ্জা শরম আছে?
এই যে দেখো কি করছে।
হ্যাঁ হ্যাঁ দেখ একটা আমাদের দুঃখ হয়ে গেছে তারপরে
লজ্জা শরম আছে? রাস্তা কাটে লই আছে রে লেবু তা দড়ি বানছিস আমার।
তোমার।